বন্ধুরা, রোশনাই ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে ছোটু আরণ্যকের মা বাবাকে বলে, হতে পারিস তোরা বাদশার মা বাবা, কিন্তু তোরা কি কখনো ছেলেটার মনের কথা জানতে চেয়েছিস? জানতে চেয়েছিস ছেলেটা কি চায়? চাসনি, বরং নিজেদের সিদ্ধান্ত বারবার জোর করে ওর ওপর চাপিয়েছিস। আজ তোদের ভুলভাল কিছু সিদ্ধান্তের কারণে, তোদের জোরাজুরির কারণে ছেলেটার এই অবস্থা। ছেলেটার মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা বাদশার পরিবার, ওর আপনজন, তাই ওর ভালো মন্দে আমাদেরও অনেক কিছু যায় আসে। তখনই সেখানে রোশনাই ছুটে আসে। আরণ্যকের নামে পুজো দিয়ে পুজোর ফুল নিয়ে ছুটতে ছুটতে হসপিটালে এসেছে রোশনাই। রোশনাইকে দেখেই আরণ্যকের পুরো পরিবার অবাক হয়ে যায়। আরণ্যকের মা বলেন, এ কি, এই মেয়ে এখানে কি করছে? এই মেয়ে, তুমি এখানে কি করছো? এখান থেকে চলে যাও। রোশনাই বলে, না, আমি কোথাও যাব না, আমি স্যারজির কাছে যাব। আরণ্যকের পরিবার রোশনাইকে অপমান করে। রোশনাই কাঁদতে কাঁদতে বলে, আপনারা আমার কাছে কি চাইছেন, কি চাইছেন বলুন? রাজা বলে, আমরা চাই তুমি এক্ষুনি এই হসপিটাল থেকে বেরিয়ে যাবে, তোমার মতন মেয়েকে এই হসপিটালে আমরা দেখতে চাই না। আদিত্য বলে, কেন? আপনার কথায় রোশনাই কেন হসপিটাল থেকে বেরিয়ে যাবে? হসপিটাল কি আপনার ব্যক্তিগত সম্পত্তি? রাজা বলে, দেখুন আদিত্য, আমি আপনার সাথে কথা বলছি না, আর আপনার সাথে কথা বলার কোনো ইন্টারেস্ট আমার নেই। আদিত্য বলে, আপনার ইন্টারেস্ট না থাকলেও আমাকে তো কথা বলতেই হবে। আপনি যতবার রোশনাইকে খারাপ খারাপ কথা শোনাবেন আমি ততবার প্রতিবাদ করব। জাহ্নবী বলে, ছেড়ে দাও না রাজা, বুঝতে পারছো না আদিত্য কাপুর কেন এমন প্রতিবাদী হয়ে উঠেছেন? কারণ রোশনাই যে ওনার গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড কথাটা শুনে রোশনাই বলে, আমি আর কার কার গার্লফ্রেন্ড জাহ্নবীদি, যখন আমি বিবাহিত? বিবাহিত কথা শুনে আরণ্যকের মা বাবা চোখ বড় বড় করে রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যকের মা বলেন, এই মেয়ে, বিবাহিত মানে কার সাথে তোমার বিয়ে হয়েছে? রোশনাই বলে, আপনারা জোর করে আমার সিঁথির সিঁদুর মুছে দিয়েছেন, আপনারা জোর করে আমাকে দিয়ে ডিভোর্স পেপারে সই করিয়ে নিয়েছেন, কিন্তু আমার মনে এই বিয়েটা যেভাবে গেঁথে আছে সেটা আপনারা কি করে মুছে ফেলবেন? আরণ্যক চ্যাটার্জি আমার স্বামী, আর আমি মনে প্রাণে এইটা বিশ্বাস করি। আমি তো আমার স্বামীর কাছ থেকে দূরে সরেই গিয়েছিলাম। আমি ভেবেছিলাম কখনো আমি তার কাছে আসব না, কিন্তু আপনারা আপনারা কি তাকে সামলে রাখতে পেরেছেন? আপনারা যখন নিজেদের দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারেননি, তো আমাকে তো তার কাছে আসতেই হবে, তাই না? হ্যাঁ, আপনারা যদি আমাকে একেবারেই তার কাছে না অ্যালাউ করেন, তো আমি বলছি উনি সুস্থ হলে আমি এখান থেকে চলে যাব, আবারও ওনার কাছ থেকে দূরে সরে যাব। কিন্তু এখন যখন উনি অসুস্থ, আমি তো ওনার কাছে যাবই, আর আপনারা কেউ আমাকে আটকাতে পারবেন না। আরণ্যকের মা বলেন, এই মেয়ে পাগল হয়ে গেছে, এই মেয়ের মাথা খারাপ হয়ে গেছে। রোশনাই বলে, আপনি তো ডক্টর নন, তাহলে কি করে বলতে পারেন যে আমি পাগল? আপনি কি প্রমাণ করতে পারবেন আমার মাথা খারাপ হয়ে গেছে?
তখনই সেখানে নার্স ডক্টর ছুটে আসে। ডক্টর এসে আরণ্যকের মাকে বলেন, প্লিজ আপনি চুপ করুন, এখানে সিনক্রেট করবেন না, এটা একটা হসপিটাল। আমি জানি না আপনাদের মধ্যে কি পারিবারিক প্রবলেম আছে, তবে এটা সত্যি আপনারা এখানে পরে এসেছেন, ওনারা এখানে আগে এসেছেন। উনি যদি সঠিক সময়ে পেশেন্টকে হসপিটালে ভর্তি না করাতো তবে এত সময় আপনারা আপনাদের পেশেন্টকে জীবন্ত দেখতে পেতেন না। তাই প্লিজ এখানে সিনক্রেট করবেন না। আরণ্যকের বাবা বলে, ডক্টর এখন আমার ছেলে কেমন আছে, ওর কি অবস্থা? ডক্টর বলেন, ওনার অবস্থা ভালো নয়, এখনও উনি ঝুঁকিতে আছেন। রোশনাই বলে, ডক্টর এই দেখুন আমার হাতে পুজোর ফুল, প্লিজ ডক্টর আমাকে একবার ওনার কাছে যেতে দিন, এই পুজোর ফুল ছোঁয়াতে দিন। আরণ্যকের মা বলে, না, এই মেয়ে কোথাও যাবে না, আমি কিছুতেই এই মেয়েকে আমার ছেলের কাছে যেতে দেব না। রাজা বলে, এখান থেকে চলে যাও, নইলে পুলিশ ডাকবো। আরণ্যকের বাবা বলেন, পুলিশ ডাকবি কি রে, এক্ষুনি পুলিশকে কল কর। ছোট বলে, ইতিমধ্যেই অনেক ভুল করেছিস মেজদা, প্লিজ আর ভুল করবি না। আরণ্যকের মা বলেন, খবরদার ছোটু, তুমি তোমার ফালতু কথা বন্ধ করো, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, যাও বলছি। ছোটু বলে, তোমার কি মনে হয় মেজ বৌদি, তুমি বললে আমি হসপিটাল থেকে চলে যাব? রোশনাই আরণ্যকের কাছে যেতে চাইলেই আরণ্যকের মা বাধা দেয়। রোশনাই তখন আরণ্যকের মায়ের পায়ে পড়ে যায়। রোশনাই আরণ্যকের মায়ের পা ধরে কাঁদতে থাকে। রোশনাই বলে, মা প্লিজ আমাকে স্যারজির কাছে যেতে দিন। মা আপনি তো স্যারজির মা, আপনি তো আমারও মা, তাই না? আমি আপনার কাছে মিনতি করছি, দয়া করুন আমাকে, আমাকে স্যারজির কাছে যেতে দিন। আরণ্যকের মায়ের মনে একটুও মায়া দয়া হয় না। তিনি রোশনাইকে ধাক্কা মারলেই রোশনাইয়ের হাতে থাকা পুজোর ফুল পড়ে যায়। আর এইবার রোশনাই আর কোনো মিনতি করে না, বরং রোশনাইয়ের মাঝে অদ্ভুত এক শক্তি জেগে ওঠে। হসপিটালে ঠাকুরের মূর্তির পাশে রাখা ত্রিশূল নিয়ে রোশনাই আরণ্যকের মায়ের দিকে তেড়ে আসে। রোশনাই বলে, খবরদার, আমাকে আমার স্বামীর কাছে যেতে যদি বাধা দেন তো এর চাইতে খারাপ আর কেউ হবে না। আমি কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে ফেলবো। রোশনাই চিৎকার করে বলে, সরে যাও, সরে যাও সবাই আমার সামনে থেকে। রোশনাইয়ের এমন রূপ দেখে ছোট তো দারুণ খুশি, সেই সাথে আদিত্যও খুশি। এত সময় রোশনাই অনেক অপমান সহ্য করেছে আর অবশেষে রোশনাই প্রতিবাদ করেছে। আর রোশনাইয়ের এমন রূপ দেখে আরণ্যকের পুরো পরিবার, আরণ্যকের মা, বাবা, রাজা, জাহ্নবী, ওরা তো সবাই ভয়ে চুপসে গেছে। এরপরে রোশনাই ওখানে ত্রিশূল রেখে আরণ্যকের কেবিনের উদ্দেশ্যে যায় আর সবাই রোশনাইয়ের যাওয়ার পথে তাকিয়ে থাকে। অন্যদিকে আরণ্যকের কেবিনে থাকা নার্স রোশনাইকে কিছুতেই আরণ্যকের কেবিনে যেতে দেবে না। রোশনাই নার্সকে বলে, সরে যান, আমাকে স্যারজির কাছে যেতে দিন। নার্স রোশনাইকে বলে, আপনি ইতিমধ্যে অনেক ড্রামা করেছেন, এখানে কোনো ড্রামা চলবে না, পেশেন্টের কাছে আপনি যেতে পারবেন না। কিন্তু কে শুনে কার কথা? আরণ্যকের মা বাবার কথাই যেখানে রোশনাই শোনেনি, সেখানে নার্সকে সে থুড়ি পাত্তা দেয়। তাই তো রোশনাই নার্সকে ধাক্কা মেরেই আরণ্যকের কেবিনে যায়।